আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বিদেশি কর্মী সীমিতকরণে উদ্যোগী হচ্ছে সরকার। বাংলাদেশে যোগ দিলেন মালয়েশিয়ার নতুন রাষ্ট্রদূত। এবং বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন আর্কাইভ জুলাই ছত্রিশের মালয়েশিয়া কমিটি গঠন। রেমিটেন্স যোদ্ধাদের সম্মান জানাতে মালয়েশিয়া আসছেন জনপ্রিয় নায়ক শাকিব খান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় বর্তমানে চব্বিশ লাখ সত্তর হাজার সাতশো একাশি জন অদক্ষ বিদেশি কর্মী কাজ করছেন, যার তথ্য গত ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত হিসেব করা হয়েছে। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং গতকাল সংসদে এক লিখিত উত্তরে এই তথ্য জানিয়েছেন। স্টিভেন সিম বলেছেন, দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনা অনুসারে সরকার নির্ধারণ করেছে দেশের মোট শ্রমশক্তির পনেরো শতাংশের বেশি বিদেশি কর্মী হবে না। তিনি উল্লেখ করেছেন, সরকার এই নীতির প্রতি অঙ্গীকারবদ্ধ এবং তা বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। এ নীতির আওতায় গত বছরের আঠেরোই মার্চ থেকে নতুন বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন স্থগিত করা হয়েছে। এছাড়া দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে সমস্ত খাতে মাল্টি টায়ার লেভি ব্যবস্থা কার্যকর করা হবে, তবে কৃষিখাত এর আওতাভুক্ত নয়। সরকার টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে দক্ষ মালয়েশিয়ান কর্মশক্তি তৈরিতে মনোযোগ দিচ্ছে। এতে করে উৎপাদনশীলতা বৃদ্ধি করা যাবে এবং বিদেশি শ্রমিকের উপর নির্ভরতাও কমবে বলে আশা করেন তিনি। মন্ত্রী আরও বলেছেন, কম বেতনের পদগুলোতে স্থানীয়দের কাজ দিতে ন্যূনতম মজুরির হার পুনর্বিবেচনাও করতে পারে সরকার।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
সরকারি তথ্য মতে, বর্তমানে মালয়েশিয়ার প্রধান খাতগুলোতে যে পরিমাণ কর্মী নিযুক্ত রয়েছে, এর মধ্যে উৎপাদনে সাত লক্ষ একাত্তর হাজার তিনশো সাতাশ জন বিদেশি কর্মী কাজ করছেন। এছাড়াও নির্মাণ সেক্টরে দ্বিতীয় সর্বোচ্চ ছ লাখ আটানব্বই হাজার চারশো সাত জন, সেবা খাতে চার লাখ আটচল্লিশ হাজার পাঁচশো বাহাত্তর জন, খামার খাতে দুই লাখ ছেষট্টি হাজার ছশো জন, কৃষিতে এক লক্ষ তিরাশি হাজার ছিয়াশি জন, গৃহস্থালী কাজে এক লক্ষ দুই হাজার সাঁইত্রিশ জন এবং খনি এবং খনন খাতে সাতশো বায়ান্ন জন কাজ করছেন। বিদেশি কর্মীর সংখ্যা সীমিত রাখার মাধ্যমে মালয়েশিয়া কর্মসংস্থানে স্থানীয়দের অংশগ্রহণ বাড়াতে এবং শিল্প খাতে উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনীতিকে আরও গতিশীল করতে চায়। সরকারের এই পদক্ষেপ কর্মী নির্ভর শিল্পগুলোর স্থায়িত্ব বজায় রাখতে এবং দক্ষতাভিত্তিক কর্মশক্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
বাংলাদেশে যোগ দিয়েছেন মালয়েশিয়ার নতুন রাষ্ট্রদূত সোহাদা উসমান। রাষ্ট্রদূত হাসনা মোহাম্মদ হাশিমের বিদায়ের পর ঢাকায় মালয়েশিয়ার হাইকমিশনের শীর্ষ দায়িত্বে এলেন তিনি। গত আগস্টে বাংলাদেশে তাকে নিযুক্ত করেন দেশটির রাজা সুলতান ইব্রাহিম। বৃহস্পতিবার সকালে বাংলাদেশে নবনিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা উসমান রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেছেন। এর আগে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল হাইকমিশনারকে গার্ড অব অনার প্রদান করে। মালয়েশিয়ার নতুন হাইকমিশনারকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক সম্পর্ক অত্যন্ত চমৎকার। রাষ্ট্রপতি বলেন, সম্প্রতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করায় দুদেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। রাষ্ট্রপতি আশা করেন নতুন হাইকমিশনার দায়িত্ব পালনকালে সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। সাক্ষাৎকারে মালয়েশিয়ার নতুন হাইকমিশনার দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়াতে সর্বাত্মক প্রয়াস চালানোর প্রত্যয় ব্যক্ত করেন। তিনি দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেছেন। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত নতুন বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো বিভেদ, থাকবে না কোনো মতভেদ, থাকবে না কোনো বর্ণ কিংবা উঁচু নিচুর পার্থক্যকারী দেয়াল। নতুন এই বাংলাদেশে আগামীর স্বপ্নের সুন্দর সফল বাংলাদেশ গড়ার স্লোগান নিয়ে বৈপ্লবিক আন্দোলন সংগ্রামকে যুগ যুগ ধরে দেশের আপামর জনসাধারণের পাশাপাশি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে বই, গবেষণাধর্মী উপাদান, ছবি, পেপার কাটিং, ভিডিও, শহীদ সহ আহতদের তথ্যাবলী নিয়ে আর্কাইভ ধারণার একটি ওয়েবসাইট জুলাই ছত্রিশ ডট কম নির্মিত হয়েছে। পাশাপাশি নির্মিত হচ্ছে ওয়েব অ্যাপ। বর্তমানে চলছে এর ডেভেলপমেন্টের কাজ। এই জুলাই ছত্রিশ ডট কমকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে উদ্যোক্তা টিম। এরই ধারাবাহিকতায় চার ডিসেম্বর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে অনুষ্ঠিত হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ছাত্র জনতার মিলনে এক মতবিনিময় সভা। সভায় উপস্থিত ছিলেন মালয়েশিয়ার তেরোটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী, ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতারা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর্কাইভ জুলাই ছত্রিশের একুশ সদস্য বিশিষ্ট মালয়েশিয়া কমিটি ঘোষণা করেন জুলাই ছত্রিশ ডট কমের উদ্যোক্তা সাংবাদিক ইঞ্জিনিয়ার মোশাররফ জুয়েল। ঘোষিত কমিটিতে সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, সাধারণ সম্পাদক বশির ইবনে জাফর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানি, কোষাধ্যক্ষ মোহাম্মদ আসাদ, প্রচার সম্পাদক মোহাম্মদ রাসেল রানা, উপদেষ্টা হিসেবে রাখা হয় দাতুশ্রী মোহাম্মদ শাহিদুল্লাহ এবং আলতাফ খানকে। পূর্ণাঙ্গ কমিটি খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে বলে জানান জুলাই ছত্রিশ ডট কমের উদ্যোক্তারা। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কুয়ালালামপুরে বসতে যাচ্ছে রিয়েল হিরোজ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সিজন থ্রি। রোববার আট ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া এই অনুষ্ঠানে যোগ দিতে মালয়েশিয়া আসছেন ঢালিউড কিং শাকিব খান। মঙ্গলবার কুয়ালালামপুরের পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক সংবাদ সম্মেলনে এর আনুষ্ঠানিক ঘোষণা দেন আয়োজক প্রতিষ্ঠান Real Heroes Expo and Communication O gross ইভেন্টের পরিচালক ইফতারুল ইসলাম আনি। শাকিব খান ছাড়াও অনুষ্ঠানে অংশ নিতে আসছেন জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি, প্রিয়াঙ্কা জামান, মিম চৌধুরী, ক্লোজ আপ ওয়ানের জনপ্রিয় শিল্পী পুলক অধিকারী, কাজল আরিফ ও আসিয়া ইসলাম দোলা। অনুষ্ঠানে যোগ দিতে ইতোমধ্যেই ভিডিও বার্তার মাধ্যমে দর্শকদের আহ্বান জানিয়েছেন বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান সহ অন্যান্য শিল্পীরা। আয়োজকদের পক্ষ থেকে অনুষ্ঠানে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আয়োজকরা জানান, এই অনুষ্ঠানে যোগ দিতে আসা শিল্পীদের ইতোমধ্যে মালয়েশিয়া আসা সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কুয়ালালামপুরের টুইন টাওয়ার সংলগ্ন উইজমা এমসি এর সুবিশাল অডিটোরিয়ামে বিকেল তিনটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চলবে এই আয়োজন। আমন্ত্রিত অতিথিদের বাইরে সাধারণ দর্শকরা বিনামূল্যে প্রবেশ করতে পারবেন এই অনুষ্ঠানে। তবে প্রবেশ নিশ্চিত করতে আগে থেকে বারকোডের মাধ্যমে নিবন্ধন করতে হবে। অনুষ্ঠানের দিনেও থাকবে সে সুযোগ। এ অনুষ্ঠানে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করা হবে প্রবাসীদের। সে সঙ্গে সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো প্রবাসীর হাতে তুলে দেয়া হবে রিয়েল হিরোস অ্যাওয়ার্ড। এছাড়া যারা বিভিন্ন খাতে অবদান রেখে দেশের অর্থনীতির চাকা গতিশীল রেখেছেন তাদেরও সম্মানিত করা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান, পাশা খান, তালেব মোল্লা ও আসাদুজ্জামান মাসুম সহ আরও অনেকে।
আগামী আটই ডিসেম্বর উইজমা এমসিএ আমরা একটা রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স নিয়ে কাজ করে এবং প্রবাসীতে যারা ভালো কাজ করতেছে বিভিন্ন সেক্টরে এবং আমাদের বাংলাদেশের উন্নতি করতেছে, রেমিটেন্স যেসব যোদ্ধাদের আছে এদের নিয়ে বিনামূল্যে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করছি, যেটা হচ্ছে Real Heroes Award season three. এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, ছাড়াও আমাদের আরও অনেক তারকা থাকবে, যেমন প্রিয়াঙ্কা জামান, দিঘি, তারপরে হচ্ছে মিম চৌধুরী, ক্লোজাপ ওয়ান তারকা পুলক, দোলা এবং আমাদের কাজল আরিফ। তো প্রোগ্রামটি আমাদের আমরা আশা করতেছি এটা বিনামূল্যে সম্পূর্ণ প্রোগ্রামটি, আপনারা শুধু রেজিস্ট্রেশন করে কিউআর কোডের মাধ্যমে এখানে প্রবেশ করতে পারবে। আর সঠিক এবং বৈধ পথে রেমিটেন্স পাঠায় যাতে বাংলাদেশে উন্নতি করে, এটাই কিন্তু আমাদের প্রোগ্রামের মূল প্রতিপাদ্য, যাতে দেশকে সমৃদ্ধ করার জন্য।